সুধীমণ্ডলী, Apurbo style চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন দিয়ে শুরু করছি আজকের ভিডিও। অত্যন্ত গরমে লোডশেডিংয়ের কারণে যারা খুব কষ্ট পাচ্ছেন, কিন্তু দাম বেশি থাকার কারণে যারা একটি আইপিএস কিনতে পাচ্ছেন না, তাদের জন্য আমি একটি সুখবর দিচ্ছি। মাত্র 13 থেকে 14 হাজার টাকা খরচ করে নামি দামি ব্র্যান্ডের আইপিএস ঘরে আনুন, যে বিষয় কেউ আগে কখনো বলেনি। আইপিএস কিনতে গেলে সব দোকানদার আপনাকে বাজেট দিবে, কমপক্ষে 38,000 টাকা লাগবে, কিন্তু আমি Apurbo style চ্যানেলের মাধ্যমে 18 থেকে 14 হাজার টাকা বাজেটের একটি আইপিএস আনবক্সিং, রিভিউ ও সেট আপ করে দেখাবো যে কিভাবে এত অল্প খরচ করে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ একটি আইপিএস ব্যবহার করে গরমে স্বস্তি পেতে পারেন। এর জন্য আমরা ব্যবহার করব লুমিনাস ব্র্যান্ডের 700 VA মডেলের একটি আইপিএস, যার সাথে পাবেন একটি গ্যারান্টি কার্ড, 2 বছরের গ্যারান্টি থাকবে এবং এর সাথে ব্যবহার করবেন একটি ভ্যানের ব্যাটারি, যেটা 120, 45 থেকে 120 এম্পিয়ারের হয়ে থাকে। আইপিএসের দামটা হবে আপনার 7,500 থেকে 9,000-এর মধ্যে। এটা স্থান ভেদে বা গরম এবং চাহিদা ভেদে দামের ভিন্নতা হতে পারে। আর ব্যাটারিটি 5,500 থেকে 6,000-এর মধ্যেই পেয়ে যাবেন আশা রাখছি। দেখুন কি সুন্দর আইপিএসটি, দেখতে থাকুন ভিডিওটি। লুমিনাসের 700 VA মডেলের আইপিএসটি আপনার সব ধরনের ব্যাটারি সাপোর্ট করবে। আপনি চাইলে এটাকেই বড় বেশি বাজেটের করে ফেলতে পারেন এবং ব্যাকআপ বেশি নিয়ে নিতে পারেন। বড় ব্যাটারি সেট করলেই এটা বেশি সময় ব্যাকআপ দিবে। আর এই ছোট ব্যাটারি দিলে, ভ্যানের ছোট যে ব্যাটারিগুলা 45 এম্পিয়ার থেকে 120 এম্পিয়ারের মধ্যে থাকে, এইগুলা দিলে আপনাকে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে। আইপিএসটি আপনার 3 ধরনের ব্যাটারির সাপোর্ট দিবে, 3 ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন। এখানে টিউবুলার ব্যাটারি ইউজ করতে পারবেন, লোকাল ব্যাটারি ইউজ করতে পারবেন এবং ওই ফ্ল্যাট ব্যাটারি যেগুলো ট্রাকে বা অটো রিক্সা যেটায় ইউজ করে বড় বড় ব্যাটারি, ওইগুলো ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ভ্যানের একটা ব্যাটারির সাথে আমরা আইপিএসটা কানেকশন দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আইপিএস মেশিনটির এই পয়েন্টে একটা সুইচ আছে, যেখানে তিনটা সুইচিং হয়, একটা টিউবুলার ব্যাটারির জন্য, একটা লোকাল ব্যাটারির জন্য, একটা ফ্ল্যাট ব্যাটারির জন্য। ব্যাটারিতে আপনারা লাল কেবলের সাথে লাল এবং কালো কেবলের সাথে কালো কানেকশনটি দিয়ে নেবেন। খুব সহজেই সেট আপটা নিজেরাই করতে পারবেন এবং তারপর পাওয়ার বাটন লাগানোর পরে পাওয়ার বাটনটা চাপ দিলেই আপনার আইপিএস রান হয়ে যাবে এবং ব্যাকআপ দিতে শুরু করবে।
দুইটা মোডে আইপিএসটি সাপোর্ট দিবে। পাওয়ার বাটন 20 সেকেন্ড প্রেস করে রাখলেই এটা ইউপিএস মোডে চলে যাবে। আবার 20 সেকেন্ড পাওয়ার বাটন চাপ দিয়ে রাখলে ইকো মোডে চলে আসবে, নর্মাল যেভাবে চলে।
সাধারণত আমাদের দেশে লোডশেডিংয়ের মাত্রা 2 ঘন্টার বেশি কখনোই হয় না, তাই এই আইপিএস দিয়ে আপনি সহজেই আপনার প্রয়োজন মেটাতে পারেন। অতিরিক্ত টাকা খরচ না করেও আপনি আইপিএসের সুবিধা ভোগ করতে পারবেন। 38,000 টাকা দিয়ে আইপিএসটা না কিনতে পারলেও 14-15 হাজার টাকা দিয়ে অবশ্যই এই আইপিএস দিয়ে গরমের কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারেন। আইপিএসটাতে 510 ওয়াট লোড দেওয়া যাবে, অর্থাৎ 3টা ফ্যান এবং 8টা লাইট অনায়াসে জ্বালানো যাবে। আমি সুদৃশ্য একটা আইপিএসটাকে আইপিএস সাজিয়ে রেখেছি, এতে ঘরের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। চমৎকার একটা লুক তৈরি হয়েছে, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এছাড়া প্রত্যেক বাসায় আগে থেকেই একটা আইপিএসের লাইন করা থাকে, যেটা আমার বাসায়ও করা রয়েছে। আমি সেখানে আইপিএসটা সংযোগ করেছি। এখানে চায়না যে সমস্ত কোম্পানির আইপিএস বা ইনভার্টার বলে, ওগুলা কিন্তু সেট আপ করা যায় না। সুতরাং আপনাদেরকে আইপিএসই কিনতে হবে। সেক্ষেত্রে এই আইপিএসটা খুবই ভালো হবে সবার জন্যই। ভিডিওটি দেখে আপনারা কেউ উপকৃত হলে আমার ভালো লাগবে। আমি বলবো না কেউ আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করুন। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই সেটা করবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ দিচ্ছি। মানুষের কল্যাণে Apurbo style.